পদ্মা সেতু হচ্ছে বাংলাদেশের পদ্মা নদীর উপর নির্মিত একটি বহুমুখী সড়ক ও রেল সেতু। তাৎক্ষণিকভাবে এর মাধ্যমে মুন্সিগঞ্জের সাথে শরীয়তপুর ও মাদারীপুর জেলা যুক্ত হয়েছে এবং এর ফলে দেশের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের মোট 21টি জেলার সাথে যোগাযোগের বড় দিগন্ত উন্মোচিত হয়েছে। সেতুটি 2022 সালের 25শে জুন উদ্বোধন করা হয়। এই দিন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে মাওয়া প্রান্ত দিয়ে টোল প্রদান করে প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে পদ্মা সেতুতে আরোহণ করেন এবং এর মাধ্যমে সেতুটি উন্মুক্ত করা হয়। নিজেদের অর্থায়নে নির্মিত পদ্মা সেতুর নির্মাণ কাজ বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে চ্যালেঞ্জিং নির্মাণ প্রকল্প হিসাবে বিবেচিত। দুই স্তর বিশিষ্ট ইস্পাত ও কংক্রিট নির্মিত ট্রাসের এই সেতুর উপরের স্তরে 4 লেন সড়ক পথ ও নিচের স্তরে একটি একক রেলপথ রয়েছে। পদ্মা, ব্রহ্মপুত্র, মেঘনা নদীর অববাহিকায় তৈরি সেতুটি 41টি স্প্যান দিয়ে গঠিত। এটি বাংলাদেশের দীর্ঘতম সেতু, যার মোট দৈর্ঘ্য 6.15 কিলোমিটার, অর্থাৎ 3.82 মাইল। পদ্মা সেতুর অর্থনৈতিক গুরুত্ব অনেক। পদ্মা বহুমুখী সেতুর মাওয়া জাজিরা পয়েন্ট দিয়ে নির্দিষ্ট পথের মাধ্যমে বাংলাদেশের কেন্দ্রের সাথে দক্ষিণ পশ্চিম অংশের সরাসরি সংযোগ তৈরি হয়। এই সেতুটি অপেক্ষাকৃত অনুন্নত অঞ্চলের সামাজিক, অর্থনৈতিক ও শিল্প বিকাশে উল্লেখযোগ্যভাবে অবদান রাখবে বলে আশা করা হচ্ছে।
প্রকল্পটির ফলে প্রত্যক্ষভাবে প্রায় 44,000 বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের মোট এলাকার 29% অঞ্চল জুড়ে 3 কোটিরও অধিক জনগণ প্রত্যক্ষভাবে উপকৃত হবে। ফলে প্রকল্পটি দেশের পরিবহন নেটওয়ার্ক এবং আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ অবকাঠামো হিসাবে বিবেচিত হচ্ছে। সেতুটিতে ভবিষ্যতে রেল, গ্যাস, বৈদ্যুতিক লাইন এবং ফাইবার অপটিক কেবল সম্প্রসারণের ব্যবস্থা রয়েছে। এই সেতুটির ফলে বাংলাদেশের জিডিপি শতকরা 1.2% পর্যন্ত বৃদ্ধি পাবে বলে বিশেষজ্ঞরা অভিমত প্রকাশ করেছেন। পদ্মা সেতু শুধু একটি সেতুই নয়, এটি একটি স্বপ্ন, একটি প্রত্যাশা। পদ্মার দুই পারের মানুষের একটি স্বপ্নের সংযোগ, দেখায় সম্ভাবনার নতুন দিগন্ত, আরও বড় স্বপ্নের প্রত্যয়। পথ চলতে চলতে সেই প্রত্যাশাই আমাদের আরও নতুন পথ দেখাক, এই কামনাই করি আমরা।